The margin in this industry will always be razor thin. যদি আমরা এই জিনিসগুলোকে ফাইন্যান্সিয়াল কেস আকারে না দেখি আর খুব সুন্দর সুন্দর মানে নামে বন্দি করে ফাংশনালি এখানে বিনিয়োগ না করি, আমরা আগাতে পারবো না। I thank Textile Today being the industry's most likely the most respected journals. আমি সবসময় বলি, লেবার কমাইতে পারলেই লেবার বাড়বে। একটা একাডেমি থেকে যখন একটা স্টুডেন্ট বের হচ্ছে, he feel lost on the floor space, on the shop floor, factory ফ্লোরে যে he cannot connect himself properly because he has only got the theory. আমাদের জুট অ্যান্ড textile ইন্ডাস্ট্রির আন্ডারে প্রায় 49টা ইনস্টিটিউট আছে। এক একটা ইনস্টিটিউটের ফ্যাক্টরি, মানে আমি দু একটাতে গিয়েছি, আমি দেখেছি বিচ্ছিন্নভাবে বেশ কিছু যন্ত্রপাতি আছে এবং অনেক টাকা দামের। আপনার এইচভিআই মেশিনও দেখেছি, আমি জানি না কেন একটা কত কোটি টাকা দাম একটা মেশিন। আমার তো ধারণা এগুলো শিখবে একেবারেই হাতে দেওয়া যন্ত্রপাতি, যেভাবে স্পেসিফিকেশন তৈরি করে। আমি যে দেখলাম যে আর দুইটা মেশিন যোগ করলেই এটা একটা প্রোডাকশন সেন্টার হয়ে যায়। আমি মোটা দাগে দুই ভাগে ইনোভেশনকে ডিফাইন করি। One is the aesthetic attributes, the other one is the functional attributes. So টেক্সটাইলে প্রচুর টেকনিক্যাল বা ফাংশনাল অ্যাট্রিবিউটস করার সুযোগ রয়েছে এবং প্রচুর অ্যাস্থেটিক অ্যাট্রিবিউটস তৈরি করার সুযোগ রয়েছে। এবং আমাদের লিনিয়ার ইনোভেশন দরকার, একেবারে ঐকিক নিয়মে আমাদেরকে ইনোভেট করতে হবে। Because আমরা সবাই ওই প্রবাদটা শুনেছি যে what brought us here will not take us there. Now what is there? Let us try to define that. আমরা যে অর্গ্যানিক গ্রোথ করছি আমাদের ইন্ডাস্ট্রিতে, is it enough for the size of the populations that we have? No, not at all, far from it. What is going to give us the necessary impetus to take us there? Let's find out those enablers. I thank Textile Today being the industry's most likely the most respected journals, and I will also take the opportunity to insist bgmea and btma to fund this journal. যারা কন্টেন্ট, যারা কন্ট্রিবিউট করে, যারা রাইট করে, যারা মিনিংফুল ভ্যালু ক্রিয়েট করে, তাদেরকে যেন মেটেরিয়াল রিওয়ার্ড করা হয়, so that talent gets respected and also rewarded. So because আমাদের এখানে যদি আমরা এই ধরনের প্রফেশনাল জার্নালসকে প্যাট্রোনাইজ না করি, সাপোর্ট না করি, আজকে হয়তো বা মিডিয়া অ্যাটেনশন ড্র করা হচ্ছে এই ধরনের কংগ্রিগেশনের মাধ্যমে, আমাকে দাওয়াত দেওয়ার মাধ্যমে, but this is not enough. We need more, we need material contribution. মোটা দাগে যদি আমরা স্পিনিং এর সেক্টরে দেখি বা উইভিং সেক্টরে দেখি, this is nothing but a commodity industry. The margin in this industry will always be razor thin. একেবারে রেজারের মতো পাতলা মার্জিন। আমার raw material is all imported. So what do I actually leverage? Textile is a commodity. The margins is razor thin. এবং how do we survive? What is that we leverage? আমাদের লেবার প্রোডাক্টিভিটি, আমি সবসময় বলি লেবার কমাইতে পারলেই লেবার বাড়বে, নাহলে লেবার বাড়ার কোনো সুযোগ নেই, or else you will sink. আমাদের energy compositions, going renewable is not an environmental pledge. It's a financial case today. It's a pure financial case. Forget this environmental pledge. It's a financial case. Conserving water is a financial case. Trying to be circular is a purely financial case. It's not an environmental case. If it is, so be it. But take it as a financial case. যদি আমরা এই জিনিসগুলোকে ফাইন্যান্সিয়াল কেস আকারে না দেখি আর খুব সুন্দর সুন্দর মানে নামে বন্দি করে ফাংশনালি এখানে বিনিয়োগ না করি, আমরা আগাতে পারবো না। ওই যে what will take us there, এই জিনিসগুলোকে আমরা আইডেন্টিফাই করি। ইন্ডাস্ট্রিতে এই যে একাডেমিতে স্টুডেন্ট যারা বেরোচ্ছে, তারা কেন শপ ফ্লোরে যে স্ট্রাগল করে? Because theoretically পড়ছে, ফাংশনালি মানে you always need a mentor. এই যে আজকে ইনোভেশনকে ফ্যাসিলিটেট করার জন্য যেরকম মেন্টর আছে, একটা ফর্মাল মেন্টর আছে। পিপল মানে আপনারা যারা ক্যারিয়ারে মানে সাকসেসফুল হয়েছেন, you all had a mentor behind you. এই এক্সেলেন্সে পৌঁছানোর জন্য ওই পারফেকশনিস্ট মাইন্ডসেট দরকার আছে। লিনিয়ার ইনোভেট করতে হবে with the functional attribute, with the aesthetic attribute.